সাদা ডানা কালাডা, আমি নিবো ভালাডা।
ভালাটা নিবেন?
ও একজনে জিজ্ঞেস করছিলাম যে সাদা ডানা কালাডা, হ্যাঁ কয় আমি নিবো ভালাডা।
দুইটাই তো ভালা ভাই,
তো আপনারা যারা ভালাডা খুঁজতেছেন, আজকে দুইটাই ভালো গাড়ি আছে। অনলি দুইটা গাড়ি দেখাবো এবং দুইটাতেই চমক। ওই যে ওই পাশে হচ্ছে সাদাটা আর এটা হচ্ছে কালাডা।
কালাটা।
ভাই নিশান X-Trail গাড়ি আপনি একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে দুইটা গাড়ি আমরা আজকে দেখাবো। এই গাড়িটা যদি আপনাকে আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেই, তাহলে কি আপনি নিবেন নাকি নিবেন না? শুধু এতটুকু বলেন। মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কি সুন্দর গাড়ি, এটা একটু আগে আনছে, মাত্র আইনা শুধু একটু পানি দিয়ে ধুইছে। ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি। একই গাড়ি, একই গাড়ি, একই মডেল, একই ফিচার।
একই গাড়ি, একই মডেল, রেজিস্ট্রেশন উনিশ আর বিশ। এটা উনিশ, এটা বিশ,
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, আর এটা হচ্ছে পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে।
বিশে দুই হাজার উনিশে। ফিচার্সের যদি বলেন, ফিচার্স দুইটাই সেম, শুধু দুইটাই ব্যাকডালা পাওয়ার, দুইটাই ফোর হুইল ড্রাইভ, দুইটাই সিট হিটার।
দুইটাই কি ব্যাগডালা অটো? আচ্ছা ওকে, আচ্ছা
এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা
আমি বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে থ্রি সিক্সটি লাগাই নেবো।
লাগাই নিতে পারেন,
ওকে দেখেন, এই কালো গাড়িটা হচ্ছে নিশান X-Trail দুই হাজার পনেরো মডেল, যে গাড়িটা একটু আগে আনা হয়েছে। এটা আপনার এখনো ওইভাবে পলিশ ওয়াশ কিছু করা হয় নাই।
কিচ্ছু হয় নাই হাসান ভাই।
আমরা আছি হচ্ছে তোহাকার ভিউতে, এবং তোহাকার ভিউতে কিন্তু আপনার এখন ভরপুর কালেকশন দেখছেন। আগে আসলে দেখতাম গাড়ি কম কম, আর এখন দেখি কানায় কানায় পরিবর্তন। এই গাড়িটার রিমসটা একটু ভিন্ন, দেখেন এই গাড়িটার রিমসটা একটু ভিন্ন, ওই গাড়ির রিমসটা মনে হয় স্টক রিম।
স্টক রিম
এটা হচ্ছে জাপানের থেকে নিশানের সাথে যেই চাকা দিছে ওইটাই, আর এইটা হচ্ছে আপনার একটু আলাদা। এটা টায়ারগুলো কিন্তু আবার ডানলপের, চাকার কন্ডিশন খুব ভালো আছে।
এই এইটাও হাসান ভাই জাপান থেকেই আসছে, এইভাবেই আসছে। জাপানে যে ইউজার ছিল উনি চেঞ্জ করছে আর কি।
তাই মানে এটা জাপান থেকেই এই রিম আসছে।
এটা কিন্তু ফোর পয়েন্টের গাড়ি, এবং সবচেয়ে মজার বিষয় এটা কিন্তু
ফোর পয়েন্ট, বাংলাদেশে চলছে মাত্র সাত হাজার। কি বলেন, কি আবার কি?
সাত হাজার। এইটাই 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 হ্যাঁ
এটাই এটাই বলতে চাইছিলেন তো আমি বলে দিছি। বাংলাদেশে মাত্র অকশন পেপারে মাইলেজ হচ্ছে আপনার ছিয়াত্তর, আর এটা এখন মাইলেজ আছে হচ্ছে আপনার তিরাশি।
তেরাশি।
তার মানে এটা ছিয়াত্তর হাজার থেকে এখন তিরাশি হাজার হয়েছে, তাহলে হিসাব করলে সাত হাজার কিলো হয়। তো একটু দেখাই দিচ্ছি গাড়িটার ব্যাকটাং পাওয়ার। এত বড় একটা জিপ গাড়ি, হাতির মতো একটা গাড়ি মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। কোন জায়গায় আসছে গাড়ির দাম দেখেন। এটা আপনার ভিতরটা ওই রকম ভাবে ক্লিন করা হয় নাই, তারপরে মোটামুটি
ভাই ক্লিন যে করা হয় নাই তার প্রমাণটা একটু দেখাই দেন। এই গাড়িটা যে ধুইছি মাত্র, এই এখনো ময়লা আছে,
হ্যাঁ এখনো ময়লা, এখনো ধুলা আছে, হ্যাঁ এখনো ধুলা আছে।
জাস্ট পানি দিয়ে খালি একটু ওয়াশ করলাম,
কোন রকম খালি পানি দিয়ে একটু চাকাগুলা ধুইছে। এখনো পর্যন্ত গাড়ির ভিতরে যে দেখেন পলি, জাপানি পলি লাগানো আছে, দেখছেন? এই গাড়িতে কি এক্সট্রা চাকা দিছে নাকি?
একশো টাকা দিছি,
ও এক্সট্রা একটা চাকাও আছে একদম, এটা মনে হয় ইউজ করা হয় নাই। তো আপনারা যারা X-Trail কিনবেন, আজকে আপনাদের জন্য দুইটা X-Trail আছে, দুই হাজার পনেরো মডেল, দুইটাই সেম মডেল, পনেরো মডেল দুইটাই।
ইউজ করা হয়নি।
এটা হচ্ছে রেজিস্ট্রেশন বিশ, আর পিছনেরটা হচ্ছে দুই হাজার উনিশ।
বিশ উনিশ,
তবে দামে পার্থক্য আছে এক লাখ টাকার মতো।
হ্যাঁ শুধু থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরার জন্য।
আপনি যদি এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই, ফয়সাল ভাই, এই এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই আসেন। তো এই গাড়িটা আমার মনে হয় একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা ভালো ডিল হবে। কারণ হচ্ছে আপনি দেখেন এই গাড়িটা ভাই এই গাড়ি বুঝলাম না, এটার ফগলাইটটার ডিজাইনটা কিন্তু নিউ শেপের মতো আসছে, দেখছেন?
হুম,
তো আমার কাছে যেটা মনে হয় X-Trail এই গাড়িগুলা মাইলেজও ভালো পাওয়া যায়। এবং এদিকে দেখেন, দেখছেন এই হচ্ছে ইঞ্জিন, সিসি দুই হাজার, সিসি দুই হাজার, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি
সিসি দুই হাজার, পেপারস প্রায় এক বছর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যা আছে সব অরিজিনাল, গাড়ি কালার অরিজিনাল, দুটো দাগ আছে কিন্তু হাসান ভাই, এটা দেখাই দিয়ে একটু।
নাই। আচ্ছা, গাড়িতে দুটো দাগ আছে, আচ্ছা দেখাই দেবো।
হ্যাঁ
ইঞ্জিনের হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে।
অরিজিনাল।
তো আপনারা যদি কেউ এই X-Trail গাড়িটা নেন, আমার মনে হয় একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম আজকের ভিডিওতে প্রাইস। এবং ভাইয়ের কাছে আইসা যদি ভালো মতো একটু বুঝায় সুঝায় বলতে পারেন, আমার মনে হয় কিছু অনার দিতে পারে। রিয়ারে এসি ভেন্ট আছে, মানে আমার মনে হয় মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এই গাড়িটাই হচ্ছে প্রাডো। দূর থেকে কিন্তু কত সুন্দর লাগে। একুশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি দশের একটা প্রিমিও কিনতে পারবেন, সর্বোচ্চ এগারো মডেলের প্রিমিও কিনতে পারবেন না।
ভাই এইখান থেকে একটু দেখান না,
কিন্তু যাদের একটা জিপ গাড়ি চালানোর শখ, হুম,
এইখান থেকে একটু দেখান কত সুন্দর লাগতেছে গাড়িটা
আমার কাছে অনেক ভালো লাগছে ভাই। এটাতে কিন্তু ফুল লেদার সিট দেয়, তারপরে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনে পিছনে দুইটা গ্লাসই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সব।
ওই যে দেখেন হিটার। এবং এই গাড়িটাতে কিন্তু আপনার মানে পাঁচজন মানুষ অনায়াসে আরামসে বসতে পারবেন।
এবং নিশান X-Trail এমন একটা গাড়ি যেটাতে যে এই গ্লাসটা পর্যন্ত হিটার আসে।
জায়গার কি বলেন, এই গাড়িতেও হিটার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে হিটার আছে এই গ্লাসে।
আচ্ছা, এই একটু পিছনে আসেন, কত বড় জায়গা দেখেন। ফয়সাল ভাই একটু ভিতরে ঢোকেন ভাই, কত লম্বা মানুষ, এবং উনি বসার পরেও দেখেন আপনি বিশাল জায়গা।
ও লেগ রুম দেখাবেন? এখানে তো আরেকজন বসতে পারবে ভাই।
আরেকজন আরেকজন বসাবেন এখানে, এখানে অনেক জায়গা দেখছেন। পিছনেও কিন্তু আপনার একটা হ্যান্ডরেস্ট আছে, নামাই দেন ওইটা। হ্যান্ডরেস্টটা কেমনে নামায়? এটা কিন্তু পিছনে আপনি হ্যান্ডরেস্ট হিসাবে যে কাপড়টা সহ পাচ্ছেন।
কাপ হোল্ডার সহ
ভাই একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার পনেরোর গাড়ি, জাপানি গাড়ি, আর রেজিস্ট্রেশন সাল দুই হাজার বিশ।
বিশ।
এর থেকে বেশি আসলে আশা করা বোকামি। তো আমার কাছে যেটা মনে হয় আজকে বাইশ লাখ তেইশ লাখ চাইয়া লাভ নাই, যেহেতু একদম ঈদ সন্নিকটে, ঈদের আগে যেন গাড়ি বিক্রি হয়ে যায়।
হাসান ভাই এগুলো কিন্তু আমি আপনাকে বলি, আপনার ভিডিওতেই বলে দিই, এই গাড়িটা যেদিনকে আমরা স্পোর্টসটা করি এটা কিন্তু তেইশ পঞ্চাশ বলে দিছিলাম,
আচ্ছা আচ্ছা
আর কি কাস্টমার রিমাইন্ডারের জন্য বলতেছি, এটা কিন্তু তেইশ পঞ্চাশ বলে দিছিলাম।
আচ্ছা
এটাও কিন্তু তেইশ লাখ টাকা বেচা টার্গেট ছিল, বাট ঈদের আগে দুটা গাড়ি বেচতে চাই, আমার ভাইদেরকে ভালো একটা গাড়ি দিতে চাই।
আচ্ছা, যারা জিপ নিয়ে বাড়ি যাবেন একুশ পঞ্চাশ, হ্যাঁ
হ্যাঁ, জিপ নিয়ে বাড়ি যাবে। এবং বলছিলাম যে গাড়িতে একটু দাগ আছে ভাই, এই যে দেখেন, এই যে একটা দাগ,
এই যে এই জায়গায় একটা দাগ আছে, হ্যাঁ এটা আপনারা চাইলে ঈদের পরে আসলে ভাইয়া রিমুভ করে দিতে পারবে, একটু টাচ আপের কাজ আছে।
ওইটা একটু হ্যাঁ হ্যাঁ টাচ আপ না, এটা জাস্ট একটু খোঁচা লাগছে আর কি, না কিচ্ছু নাই।
সো এটা ছাড়া এটা ছাড়া আর গাড়িতে কোনো কোথাও কোনো স্পট নাই। গাড়ির রিমগুলো আমার পছন্দ হয়েছে ভাইয়া।
দুইটা গাড়ি, এই
দুইটা গাড়ি আছে, দুইটাই আপনার পনেরো মডেল। এই কালোটা হচ্ছে আপনার দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, আর পালটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
উনিশের রেজিস্ট্রেশন,
দুইটাই পনেরো মডেল, দুইটাই আপনার সিসি দুই হাজার, দুইটারই ব্যাকটাং পাওয়ার। এই দেখেন পিছনে ব্যাকটাল অটো। যদি কেউ জিপ কিনতে চান, আপনাদের অপশন রইল দুইটা, সাদা ডানা কালারা, দুইটাতেই কিন্তু পিছনে সেন্সর আছে।
সাদাটা না কালাটা?
এবং আমার মনে হয় এটার মধ্যেও কিন্তু আপনার ফোর হুইল এবং সিট হিটার আছে। সো দুইটা গাড়ি আপনাদের সামনে রাখলাম, যার যেই কালার পছন্দ।
হাসান ভাই
হ্যাঁ
ওই সামনে দিয়ে আসেন একটু দেখাই।
আচ্ছা,
এইটার মধ্যে আপনি music play three sixty degree camera আছেই, মিউজিক কন্ট্রোল এখান থেকে, ফোন রিসিভ করতে পারবেন এখান থেকে, এইখান থেকে ক্রুজ কন্ট্রোল চালাতে পারবেন, এইখান থেকে সব কিছু করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ড্রাইভিং সিট থেকেই সামনে আসেন, এই যে সামনে প্রজেকশন এবং আপনার বডিতে আপনার সেন্সর আছে।
হ্যাঁ,
এই গাড়িটাতে বাম্পার ইনস্টল করা আছে, এটা তো বাম্পার ইনস্টল করা আছে। দুইটা গাড়ি একদম রেডি।
এটা ফগ লাইটটা দেখেন ভাই,
হ্যাঁ, নিচে কিন্তু আপনার আবার ফগ লাইটের মধ্যে একটু নীল নীল দেখছেন, এই যে নিচে, ওফ, এর মধ্যে আবার রিং লাগানো। ভাইয়া তাহলে আপনার পাল কালারটার দাম কত?
পাল্টা হচ্ছে বাইশ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ,
এটা হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ। তাহলে পালটা থ্রি সিক্সটি ক্যামেরা থাকাতে এটার দামটা একটু বেশি।
একটু বেশি,
এটা হচ্ছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো মডেল। ঈদের আগে এটাই সর্বোচ্চ ছাড়, লাস্ট সুযোগ নিয়ে যান।
সর্বোচ্চ ছাড়
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন বিশ, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, বডিতে sensor, projection light, push start.
বিশ,
এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অনলি বিশ একুশ লক্ষ পঞ্চাশ হাজার, একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
একুশ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
সো এই গাড়ি দুটো দেখার জন্য অথবা কেনার জন্য আপনারা আসেন তোয়াকার ভিউতে। ভাইয়ের শোরুমের ঠিকানাটা হচ্ছে হাতিরঝিল তিন number Happy Homes bus কাউন্টারের তিন নাম্বার বাস কাউন্টার।
Happy Homes bus, Happy Homes bus কাউন্টারের পাশে।
এদিকে দেখেন, এই হচ্ছে তোয়াকার ভিউ, খুবই চমৎকার একটা শোরুম, প্রচুর গাড়ি আছে। এই হচ্ছে আপনার তিন নাম্বার বাস কাউন্টার, ঠিক তার অপোজিটে হচ্ছে আপনার তোয়াকার ভিউ। সরাসরি আইসা গাড়ি দেখেন, চেক করার পরে চালানোর পরে যদি আপনার কাছে মনে হয় যে না ভাল লাগে নাই, পছন্দ হয়, তাহলে নিতে হবে না। গাড়ি ভাল লাগলে যদি আপনি কোনো জায়গায় চেক করতে চান সেই সুযোগও দেওয়া হবে, আপনারা চেক করে যাচাই বাছাই করে নেবেন।
জি,
তবে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন X Trail, এইরকম কন্ডিশনের পাওয়া মুশকিল। মাত্র সাত হাজার কিলোমিটার চলছে আপনার বাংলাদেশে। অকশন পেপার চেক করে নিয়েন। জাপান থেকে আসছে ছিয়াত্তর হাজার, আর এখন আছে হচ্ছে আপনার তিরাশি হাজার।
তিরাশি হাজার।
Thank you so much, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে।
জি,
ফয়সাল ভাই, আমার ভিডিওর কথা রেফারেন্স দিলে আর একটু কমায় রেখেন, একটু অনার করেন।
এটা ঈদ সালামি।
ঈদ সালামি থাকবে।
হ্যাঁ
ওকে, তাহলে আমাদের ভিডিও রেফারেন্স দিলে দুইটা গাড়িতেই আপনার থাকবে ঈদ সালামি।
হ্যাঁ, ঈদ সালামি থাকবে।
Okay, thank you so much.